অত্যাধুনিক ডিজাইনের খাট, আলমারি, dressing table, sofa, tea table, four table ও ফ্রিজ, মিক্সার মেশিন আরো অনেক কিছু রয়েছে। ন্যাশনাল এন্টারপ্রাইজ হুগলির মশাটে দীর্ঘ 30 বছর ধরে তারা ব্যবসা চালিয়ে আসছে এই এলাকায়। 8 থেকে 80 সবাই জানে ন্যাশনাল এন্টারপ্রাইজ একেবারে কম পয়সায় সমস্ত রকম ফার্নিচার আইটেম পেয়ে যাবেন এখানে। একই ছাদের নিচে A to Z সব আইটেম পেয়ে যাবেন। ইএমআই এর সুবিধা রয়েছে ও ঈদের আকর্ষণীয় অফার চলছে। আজই আসুন ন্যাশনাল এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা মশাট বিডিও অফিসের পাশে, মা তারা প্যালেস। HRTV Bangla আমাদের ফেসবুক পেজটি ফলো না করা।
আমার দোকানের নাম ন্যাশনাল এন্টারপ্রাইজ। এটা মশাট বিডিও অফিসের পাশে এবং আপনারা মশাট পঞ্চায়েতের উল্টো দিকে আপনারা পেয়ে যাবেন আমার দোকান। এবং সবচেয়ে সুবিধা হলো যে তারামা প্যালেস আছে, তার নিচে আমাদের পুরো দোকান। হ্যাঁ, আমার দোকানে আপনি টোটাল ফার্নিচারের শপ এবং এখানে ফ্রিজ থেকেও শুরু করে টোটাল ফার্নিচারের সমস্ত ডিপার্টমেন্ট আমার কাছে পাবেন। আমি কিছু টপিক আপনাদেরকে দেখাচ্ছি, তার মধ্যে একটা ওয়ার্ডরোব দেখুন, যেটা হচ্ছে টোটাল ইউভি অ্যাক্রিলিক বোর্ডের ওয়ার্ডরোব আছে। এটা 6.5 ফুট বাই 4 ফুটের মাপ এবং এই ওয়ার্ডরোবটা টোটাল ইউভি স্ক্র্যাচ প্রুফড, মানে কোনো কিছু দাগ হবে না এবং এটার ওয়ারেন্টি 10 ইয়ার্স। এর পাল্লাটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে 2-3 রকমের কালার আসছে, মানে ইউভি মানে 2-3 রকমের কালার পাবেন এই বোর্ডটার মধ্যে। এবার খুলে দেখাচ্ছি, দেখুন 4.5 ফুটের টোটাল মাপ, সোভার কালার এবং এটা একটা মার্কেটের মধ্যে আপকামিং একটা নতুন প্রোডাক্ট, যেটা সবাইকার কাস্টমারের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। আর টোটাল প্রোডাক্টের মধ্যে আপনারা এখানে দেখুন আমাদের কাঠের প্রোডাক্ট আছে, কাঠের ওয়ার্ডরোব একটা খুলে দেখাই। এটা টোটাল আপনার সেগুন কাঠের ফিনিশিং আছে এবং এগুলো আপনার টিকউড দিয়ে তৈরি করা আছে এবং টোটাল এগুলো সেগুনের ফিনিশিং করা আছে।
ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
ওয়ারেন্টি বলতে গেলে এগুলো আমরা 10 ইয়ার সবসময় ওয়ারেন্টি রাখছি। এবার বাকি কোনো কিছু হলে সার্ভিস তো আমাদের সবসময় পেয়ে যাবেন। আর এদিকে আমি দেখাই কিছু ড্রেসিং টেবিল আছে, এটা পুরোটাই আমাদের এখানে আর একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট, যেমন এটা আইকন, এটা টোটাল এমডিএফ। এই ড্রেসিং টেবিলগুলো দেখুন, টোটাল এমডিএফ এর একদম পুরো ফুল এমডিএফ পালিশ। এই ড্রেসিং টেবিলগুলো আপনার টোটাল আইকন কোম্পানির প্রোডাক্ট আছে। এবার আপনারা দেখতে পারেন একই প্রোডাক্ট মানে বিভিন্ন ডিজাইনের পরপর লাগানো আছে, সেটা দেখুন। আর একটা প্রোডাক্ট আমরা দেখাচ্ছি, এখানে একটা ডাইনিং টেবিল আছে দেখুন, 6 সিটের, আমরা 4 সিট দিয়ে অ্যারেঞ্জ করেছি। এটা সুপ্রিমের চেয়ার, একটা চেয়ারকে আমি দেখাই, সুপ্রিমের এটা পয়েস চেয়ার, খুব ভ্যালুয়েবল এবং এটা খুব ইউনিক, মানে মার্কেটে হেভি চলে। তো এই চেয়ার টেবিলটা দিয়ে আমরা এখানে সেট করেছি। এটা ছাড়াও আরো অন্যান্য প্রোডাক্ট আছে সুপ্রিমের, আপনারা এটা দেখতে পারেন। এই টেবিল চেয়ারটা পুরো টোটাল সুপ্রিমের প্যাকেজ। এটা সুইচ টেবিল এবং সুইচের সাথে ওক চেয়ার বা পাইন চেয়ার দিয়ে আমরা সেটিং করা আছে এবং আরো অন্যান্য ডাইনিং টেবিল আপনারা দেখতে পাবেন।
এছাড়া আমাদের ফার্নিচারের সাথে সাথে আপনারা টোটাল ইলেকট্রনিক্সের আমরা ফ্রিজ ডিপার্টমেন্টটাকে রেখেছি, 2 ডোর 3 ডোর, তার মধ্যে হায়ার, ওয়ার্লপুল এবং গোদরেজ টোটাল এইসব কোম্পানির ওপর আমরা ফ্রিজ বিক্রি করছি। উপরে আপনারা মিক্সি, হ্যাভেলসের, আপনার প্রেস্টিজ আর অন্যান্য কোম্পানি আপনারা মিক্সি বা ফ্রিজের ওপর আমরা স্টক রেখেছি। হ্যাঁ, এবারে আরেকটা সেগমেন্ট যেটা আমাদের টোটাল আলমারির ওপর, সেই আলমারিটা নিয়ে আপনারা দেখাই। আজকে এই একটা আলমারি, এটা টোটাল সিলেক্টা কোম্পানির। এখানে দেখুন কোম্পানির ব্র্যান্ড আছে, এখানে কোম্পানির ব্র্যান্ড আছে, টোটাল ইউভি মানে হাই গ্লোজি, এবং আলমারি আমাদের টোটাল মারুতি লকের কাজ আছে, সিএনসি প্লেসড আলমারি, এখানে পুরো সিএনসি কাজ আছে। আলমারি 10 বছরের আপনার ওয়ারেন্টি, আর পাউডার আপনার ইউভি ল্যাকারের 5 ইয়ার্স ওয়ারেন্টি পড়ছে আলমারির। এটা ছাড়াও হ্যাঁ, এর মধ্যে আলমারিতে আপনার স্ক্র্যাচ প্রুফ, মানে কোনো রকম স্ক্র্যাচ হবে না। আচ্ছা, এই সিলেক্টার পাশাপাশি আমাদের কাছে শুভম কোম্পানির আলমারি বিশাল নজর কেড়েছে, মানে নো প্রবলেম আলমারি। আমরা এই আলমারিটাকে নো প্রবলেম আলমারি বলি, মানে আলমারি নেবেন তো কোনো প্রবলেম নেই। আর টোটাল আলমারি আপনারা এখানে ব্র্যান্ড দেখে নেবেন, যে আলমারি সিলেক্টা তো সিলেক্টা, শুভম তো শুভম, একদম পুরো স্ট্যাম্পিং করা আছে। আলমারি প্রচুর স্টক আছে, সেই স্টকে ছাড়াও আমি আরো দেখাচ্ছি ড্রেসিং টেবিলের কিছু স্টক আছে। আপনারা এখানে মিনি ক্যাবিনেট থেকে শুরু করে পরপর ড্রেসিং টেবিলের হিউজ স্টক, মানে মানে অনেক স্টক দেখতে পারেন। ড্রেসিং টেবিল দেখুন আপনারা, পরপর ড্রেসিং টেবিল, এখানে টোটাল ড্রেসিং টেবিল, খাট বগেরা একটু পরে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে খাট, স্টিলের খাট, টোটাল ড্রেসার এবং কাঠের খাট যে সমস্ত আছে সেগুলো।
অ্যাকচুয়ালি আমি ন্যাশনাল এন্টারপ্রাইজ থেকে দুটো প্রোডাক্ট কিনেছি, একটা আগে ফ্রিজ কিনেছি আর এটা হচ্ছে সেন্টার টেবিল কিনেছি। প্রোডাক্টগুলো খুবই ভালো, ফ্রিজটা আমি ইউজ করছি, যথেষ্ট ভালো, আর কুলিং প্রপার্টিও খুব ভালো আছে। আর সেন্টার টেবিলটা তো কাল কিনেছি, ঠিকঠাকই আছে। হ্যাঁ, ডিফারেন্ট টাইপের প্রোডাক্ট আছে, আলমিরা থেকে শুরু করে different chair, table, fridge, different type product, all product are good. Trisha Ghosh, Mosat.
খুবই ভালো লাগছে। আর আমি এখানকার রেগুলার কাস্টমার, তো এনাদের ব্যবহারও খুবই ভালো। আর এমনি জিনিসপত্র একই জায়গায় সব কিছুই পাওয়া যায়। আর
এখানকার জিনিসপত্র মার্কেটে কেমন?
খুবই ভালো। এমনি অন্যান্য যে দোকান আছে তার থেকে খুবই মানে রিজনেবল প্রাইস এখানকার। আর কোয়ালিটি খুবই ভালো, কারণ আমাদের বাড়ির সমস্ত জিনিসপত্র নেওয়া হয়।
আপনারা কি এর আগে নিয়েছেন?
হ্যাঁ, নেওয়া হয়। আর আমার দিদি রিসেন্ট এখানে বিয়ে হয়েছে, তো সব জিনিসপত্র এখান থেকেই নেওয়া হয়েছে।
কেমন?
খুবই ভালো, খুবই ভালো, সবাই দেখে বলছে খুবই ভালো। আর এমনি কোয়ালিটি খুবই ভালো, আর সবই ভালো। আর এখানে বলতে গেলে সব জিনিসই আছে। আর মানে একটা কোনো এ নেই, মানে একটা পছন্দ না হলে আরও বিভিন্ন জিনিস আছে, যে একটা ছেড়ে আর একটা আপনারা দেখতে পারবেন। যে একটা পছন্দ না হলে বিভিন্ন রকম আইটেম আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, আপনারা দেখেই নিতে পারবেন।
বাড়ি এখানে?
হ্যাঁ, আমার বাড়ি এখানেই, আমার এই পাশেই বাড়ি। আর আমরা এখানকার রেগুলার কাস্টমার। এনাদের ব্যবহার খুবই ভালো, আপনারা সবাই এখানে ভিজিট করতে পারেন।
এখানে আপনি কেনাকাটা করলেন, কেমন লাগলো, ব্যবহার কেমন লাগলো?
দাদা, এই দোকানের মালিক যে, ওনাকে খুবই ধন্যবাদ যে ওনার ব্যবহার আচার আমাকে খুবই ভালো লেগেছে। যে আমরা তো সর্বদাই চাইবো যে একটা দোকানের মালিক যিনি, তিনি আমাদের কাস্টমারকে খুবই যত্ন সহকারে ভালোবাসা দেবে এবং পাঁচটা পাঁচ রকম জিনিস দেখিয়ে আমাদের মানে মনের প্রলোভনটাকে আরও বাড়িয়ে দেবে, এটাই আমরা চাইবো। তবে এখানকার কোয়ালিটি খুবই ভালো এবং দামও অনেকটা আউট ভালো। তবে আশা করি এখানে যদি কাস্টমার সঠিকভাবে দোকানটা ইয়ে তারামা এটা যদি ফার্নিচার যদি এই দোকানটা সবাই চিহ্নিত করে না, তাই চিনে আসে, আমার মনে হয় খুবই তারা ভালো এ হবে। কেন এখন তো বাজারঘাটে দোকানদার অনেক আছে, অনেক কিছু আছে, কোয়ালিটির মারফত সবার কাছে সব কিছু সমান নেই। তো আমাকে খুবই ভালো লাগলো দাদা। তো এর থেকে আর কিছু বলার আমার নেই। আমি এই একটা খাট কিনেছি, খাট কিনেই নিয়ে যাচ্ছি, তা সেই জন্যই আমি এসেছি আজকে। এই মাল নেবো, নিয়ে বাড়ি যাবো দাদা, এখানে আসার জন্য। মানে বলবো not out, খুবই ভালো, অনেক রকম ভ্যারাইটিস আছে, মনের মতো মানে কোনো জিনিস যে নেই এমন কোনো এই দোকানে নেই, এটাই দেখলাম ঘুরে। তা এবং জিনিসপত্রের কোয়ালিটিও দেখলাম খুবই ভালো।
কি চলছে অফার ঈদ উপলক্ষে?
ঈদ উপলক্ষে আমরা একটা দোকানে অফার রেখেছি, আপনাদের টোটাল ফার্নিচার কেনাকাটা করুন, 10% টোটাল আমরা ডিসকাউন্ট করছি। এই যে রমজান মাস শুরু হয়ে গেছে, রমজান মাস থেকেই কেনাকাটা করুন, ঈদের এক মাস পর পর্যন্ত যা কিছু কেনাকাটা করবেন টোটাল 10% আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন মালপত্র।
আপনার অ্যাড্রেস?
আমার অ্যাড্রেস হচ্ছে আপনারা মশাট বিডিও অফিসের পাশে আসুন, অথবা মশাটে আপনার যে পঞ্চায়েত আছে, পঞ্চায়েত অফিস তার উল্টো দিকে মা তারা প্যালেস, তার নিচে আমাদের দোকান ন্যাশনাল এন্টারপ্রাইজ। আমাদের আরেকটা শাখা আছে মশাট বাজারে, একদম বাজারের মুখে, সেটাও ন্যাশনাল এন্টারপ্রাইজ। সেই দোকান থেকেও আপনারা জিনিসপত্র কেনাকাটা করতে পারেন। এবং আমরা যে এই যে ভিডিওগুলো দেখালাম, ভিডিওর মধ্যে যত রকম আপনারা ফার্নিচার প্রোডাক্ট দেখলেন, আপনারা আসুন, কিনুন, দেখে শুনে চয়েস করে কিনুন আপনারা।
আপনার নাম?
আমার নাম সৌরভ সেন।
কি সিস্টেম রেখেছেন আপনার অফার, তারপরে পেমেন্টের সিস্টেমটা কি বলবো?
অফার তো যেরকম দাদা বললো সেগুলো তো আপনারা শুনলেন সবই। আর তার সাথে সাথে পেমেন্টের সিস্টেম বলতে গেলে আমাদের কাছে বাজাজ ফাইন্যান্সের সুবিধা আছে। আপনারা আসুন, বাজাজ ফাইন্যান্সে প্রোডাক্ট কিনুন, ন্যূনতম সামান্য কিছু ডাউন পেমেন্ট করবেন, তারপরেই আপনাদের বাড়িতে সমস্ত মাল পৌঁছে যাবে। আর তার সাথে আপনার ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড সেগুলোও আমরা অ্যাকসেপ্ট করি, ঠিক আছে। আর তার সাথে চেকও অ্যাকসেপ্ট করি, ঠিক আছে। সমস্ত ধরনের পেমেন্ট অপশানই আমাদের কাছে আছে।
আর আপনারা আসুন, আমাদের যে যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখানো হলো সেই সমস্ত প্রোডাক্টগুলো দেখলেন। এছাড়াও আরও অনেক প্রোডাক্ট রেঞ্জ রয়েছে আমাদের কাছে, সমস্ত প্রোডাক্টগুলো এসে আপনারা দেখুন, পছন্দ করুন, করে তারপরে আপনারা নিয়ে যান।
আপনার নাম?
আমার নাম সন্দীপ সেন।